মন চায় তো দেখতে বন্ধু তুমি অনেক দূরে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে মন চাই তো দেখতে বন্ধু তুমি অনেক দূরে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে আমি আর কোনো দিন লইব না রে প্রেমের নামটি মুখে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে আমি আর কোনো দিন লইব না রে প্রেমের নামটি মুখে যদি কোনো দিন তোমায় মনে পড়ে আমায় তুমি ডাকিও ডাকিও আমি চলে যাই যদি না ফেরার দেশে বন্ধু আসবো আমি তো বুও যদি কোনো দিন তোমায় মনে পড়ে আমায় তুমি ডাকিও ডাকিও আমি চলে যাই যদি না ফেরার দেশে বন্ধু আসবো আমি বুও মন চায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে আমি আর কোনো দিন লইব না রে প্রেমের নামটি মুখে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে আমি আর কোন দিন লইব না রে প্রেমের নামটি মুখে আজকে তোমার পাশে আমি পাগল বেসে তোমায় দূর থেকে দেখে যাই তুই তো মনের দাবি তুমি আজো মন মন্দিরে পবিত্র এক দেবী আজকে তোমার পাশে আমি পাগল বেশে তোমায় দূর থেকে দেখে যাই তুই তো মনের দাবি তুমি পবিত্র এক দেবী মন চায় তোমায় দেখতে বন্ধু তুমি অনেক দূরে ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে আমি আর কো লইব না রে প্রেমের নামটি মুখে ভালো থাইকো ভালো থাইকো বন্ধু অন্যেরই বুকে আমি আর কো নদিন লইব না রে প্রেমের নামটি মুখে